আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা নিয়ে পড়বো সেটা হচ্ছে আমাদের Bloodcell নিয়ে পড়বো, রক্তের কোষ। আমরা রক্তের সংজ্ঞা পড়ার সময় বলেছিলাম যে রক্তটা গঠিত হয় দুইটা উপাদান দিয়ে, একটা হচ্ছে রক্তের কোষ এবং রক্তরস, ইংরেজিতে বললাম প্লাজমা, এবং আরেকটা হচ্ছে সেলুলার এলিমেন্টস। তো প্লাজমা আমরা গত ক্লাসে পড়ছি, এখন আমরা পড়বো রক্তের কোষ কি। তো রক্তের কোষ হচ্ছে তিন রকমের কোষ নিয়ে আমাদের রক্তের কোষ গঠিত। কি কি? একটা হচ্ছে আরবিসি, যেটার ফুল মিনিং হচ্ছে red blood cell or corpuscle, বাংলায় বলা হয় লোহিত রক্তকণিকা। দুই বলছে ডাব্লিউবিসি, যেটার ফুল মিনিং হচ্ছে হোয়াইট ব্লাড সেল অথবা কর্পাসেল, বাংলায় বলা হয় শ্বেত রক্তকণিকা। আর তিন হচ্ছে প্লাটিলেট, যেটাকে বাংলায় বলা হয় অনুচক্রিকা। বোঝা গেছে? তাহলে আমরা Bloodcell কয় ধরনের পেলাম? তিন ধরনের, আরবিসি, রেড ব্লাড সেল অথবা ওটাকে বলা হয় শ্বেত লোহিত রক্তকণিকা, ডাব্লিউবিসি অথবা হোয়াইট ব্লাড সেল অথবা এটাকে বলা হয় শ্বেত রক্তকণিকা, আর প্লাটিলেট অথবা অনুচক্রিকা। বোঝা গেছে? এখন চলে আসি আজকে যে টপিকসটা, সেটা হচ্ছে আরবিসি নিয়ে আমরা পড়বো। আরবিসি ফুল মিনিং কি? রেড ব্লাড সেল, অথবা সেল না বলে ওখানে অনেক সময় কর্পাসেলও বলা হয়। তাহলে লোহিত রক্তকণিকা কতটুকু থাকে একজন পূর্ণবয়স্ক ব্যক্তিদের? একজন পূর্ণবয়স্ক ছেলের কতটুকু থাকে, একজন পূর্ণবয়স্ক মেয়ের কতটুকু থাকতে পারে? একজন পূর্ণবয়স্ক ছেলের, মানে ছেলেদের ক্ষেত্রে অ্যাডাল্ট মেল বলি আমরা, এদের থাকবেই হচ্ছে প্রায় পাঁচ দশমিক চার million per cubic millimetre of blood. তাহলে কতটুকু বললাম? অ্যাডাল্ট মেলদের ক্ষেত্রে থাকবে about five point four million per cubic millimetre of blood. আর ফিমেলদের ক্ষেত্রে কতটুকু থাকছে? আমরা বলি অ্যাডাল্ট ফিমেলদের ক্ষেত্রে থাকছে about four point eight million per cubic millimetre of blood. ঠিক আছে? তাহলে পূর্ণবয়স্ক ছেলেদের ক্ষেত্রে থাকছে প্রায় পাঁচ দশমিক চার million per cubic millimetre of blood, আর ফিমেলদের ক্ষেত্রে থাকছে কতটুকু? ফোর পয়েন্ট এইট, মানে চার দশমিক আট million per cubic millimetre of blood প্রায়। ঠিক আছে? এখন চলে যায় যে এই যে আরবিসিটা, আরবিসির ক্ষেত্রে আমরা দেখবা যে কাউকে ব্লাড দেওয়ার সময় বলি যে কমপক্ষে আপনি চার মাসের মধ্যে আর দিবেন না। তার মানে আরবিসিটার তৈরি হওয়ার সময়টাই হচ্ছে চার মাস, যেটাকে আমরা দিন দিয়ে বলি একশো বিশ দিন। এর জীবনকাল হচ্ছে বা লাইফ স্প্যান বলা হয় কতদিন? হান্ড্রেড টোয়েন্টি ডেজ, একশো বিশ দিন। এবং এটা দেখতে কেমন হয় জানো? মাইক্রোস্কোপের নিচে দেখলে এটা দেখতে হবে সার্কুলার, একটু গোলাকৃতির ভাব হবে, ঠিক আছে? এবং এদের মধ্যে কোনো নিউক্লিয়াস দেখা যায় না। এই গেল। এখন চলে আসি যে এই যে আরবিসিটা, আরবিসির কাজ কি? আমাদের রক্তে যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয়, মেইন কাজই করে কিন্তু এই আরবিসি। এই আরবিসির কাজই মেইনলি হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে পরিবহন করা। সো ফাংশনের ক্ষেত্রে আমরা কি বলবো যে carry oxygen from lungs to tissue.
অক্সিজেনটাকে ভালো জিনিসকে পরিবহন কোথা থেকে কোথায় করে? ফুসফুস থেকে টিস্যুগুলাতে করে। কারণ আমার পুরো শরীরে কি আছে? টিস্যু। টিস্যুগুলো এই অক্সিজেনটা নিবে, নিয়ে সে ভালো থাকবে, বেঁচে থাকবে। তো প্রথম ফাংশনই হচ্ছে carry oxygen from lungs to tissue. R carbon ডাইঅক্সাইডটাকে ধরে নিয়ে আসে কোথায়? টিস্যু থেকে লাংসে, যাতে করে আমার শরীর থেকে সেটা বের হয়ে যায়। সো পরের ফাংশন হচ্ছে carry carbon dioxide from tissue to lungs. বোঝা গেছে বাবা? এটা তিন নম্বর বলছে যে কন্টেন্ট হিমোগ্লোবিন। আমরা রক্তকে কিরকম দেখি? লাল দেখি না? রক্ত লাল দেখায় কেন জানো? এর মধ্যে একটা উপাদান থাকে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনটার কারণে এদেরকে লাল দেখায়। সো এই হিমোগ্লোবিনটা পরিবহন করেই হচ্ছে লোহিত রক্তকণিকা, মানে আরবিসি। তাহলে আমরা কি বলবো পরের ফাংশন? কন্টেন্টস হিমোগ্লোবিন, মানে এরা ধারণ করে হিমোগ্লোবিনকে, যার জন্যই রক্তটাকে লাল দেখায়। পরের ফাংশন বলছে কন্টেন্ট ব্লাড গ্রুপ অ্যান্টিজেন। এই যে আমরা ব্লাড গ্রুপিং করি, এক একজনের ব্লাড গ্রুপ এক এক রকম না? কারো দেখবা যে এ পজিটিভ নেগেটিভ, কারো বি পজিটিভ নেগেটিভ, কারো এ বি পজিটিভ নেগেটিভ, কারো ও পজিটিভ নেগেটিভ। এই যে ব্লাড গ্রুপিংটা করি, এটার জন্য একটা অ্যান্টিজেন থাকে, এরা এই লোহিত রক্তকণিকায় অ্যান্টিজেনকে বহন করে। ঠিক আছে? তাহলে কি বললাম? কন্টেন্ট ব্লাড গ্রুপ অ্যান্টিজেন। এবং পরে যেটা বলছে যে আমাদের শরীরে যে অম্ল এবং ক্ষারের সমতাটা থাকে, এই অম্ল এবং ক্ষারের সমতা কে নিয়ন্ত্রণ করে? আমাদের আরবিসি। সো পরের ফাংশন হচ্ছে maintain acid base balance of the body. Okay, এখন যেহেতু আরবিসিটাতে বললাম আমরা হিমোগ্লোবিন থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানতে হবে যে হিমোগ্লোবিন জিনিসটা কি, তাই না? তাহলে রক্তে লাল যে উপাদানটা থাকে ওটাই হচ্ছে হিমোগ্লোবিন, মানে যার উপস্থিতি থাকার কারণেই রক্তকে লাল দেখায়, সেটাই হচ্ছে হিমোগ্লোবিন। তাহলে আমরা ইংরেজিতে কি বলবো? The red and oxygen carrying pigment of the blood, red blood cell is called hemoglobin. তাহলে কি বললাম? The red and oxygen carrying pigments of the red blood cell, মানে লোহিত রক্তকণিকায় লাল এবং অক্সিজেন পরিবহনের যে অংশটা থাকে ওটাই হচ্ছে তোমার হিমোগ্লোবিন। ঠিক আছে বাবা? এখন ছেলেদের হিমোগ্লোবিন কতটুকু থাকে আর মেয়েদের হিমোগ্লোবিন কতটুকু থাকে? এই যে আমরা বলি না যে এনিমিয়া হয়েছে, রক্ত স্বল্পতা, এই রক্তের মধ্যে আরবিসির মধ্যে এই হিমোগ্লোবিন লেভেলটা দেখে আমরা বলি যে কার হচ্ছে এনিমিয়া কতটুকু। ঠিক আছে? তাহলে আমরা এখন পরে যেটা জানবো সেটা হচ্ছে হিমোগ্লোবিন লেভেল ছেলেদের কতটুকু থাকে, মেয়েদের কতটুকু থাকে। একজন পূর্ণবয়স্ক ছেলে মানে অ্যাডাল্ট মেল, এদের থাকবে হচ্ছে পনেরো দশমিক পাঁচ, এখানে বলছে plus minus two point five gram per decilitre of the blood. Plus minus কেন বললো? পনেরো দশমিক পাঁচের সাথে দুই পয়েন্ট ফাইভ মানে টু পয়েন্ট ফাইভ যোগ হতেও পারে, আবার টু পয়েন্ট ফাইভ কমও থাকতে পারে, এর জন্যই বলছে প্লাস মাইনাস। ওকে, তাহলে একজন পূর্ণবয়স্ক ছেলেদের কতটুকু থাকতেছে? ফিফটিন পয়েন্ট ফাইভ মানে পনেরো দশমিক পাঁচ plus minus two point five gram per decilitre of the blood, এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে থাকবে। আর একজন ফিমেলদের ক্ষেত্রে কতটুকু থাকবে? অ্যাডাল্ট ফিমেলদের ক্ষেত্রে থাকবে চোদ্দ plus minus two point five gram per deciliter of the blood. তার মানে চোদ্দোর সাথে টু পয়েন্ট ফাইভ যোগ হতেও পারে অথবা কম থাকতেও পারে, ঠিক আছে? তাহলে অ্যাডাল্ট মেলের ক্ষেত্রে কত বললাম আমরা? Fifteen point five plus minus two point five gram per deciliter of the blood. R adult ফিমেলদের ক্ষেত্রে আমরা বলছি fourteen plus minus two point five gram per deciliter of the blood. বোঝা গেছে? এখন চলে যাই হিমোগ্লোবিনের কাজ কি। আমরা সংজ্ঞার মধ্যেই বললাম যে এরা লাল রঙের দেখতে এবং অক্সিজেন পরিবহন করে, তাই না? তাহলে প্রথম কাজ কি হবে? রেসপিরেটরি গ্যাসটাকে এরা এক্সচেঞ্জ করে। এক্সচেঞ্জ মানে কি? আদান প্রদান করে এবং পরিবহন করে, ট্রান্সপোর্ট, যেখানে দরকার সেখানে দিয়ে দেয়, তাই না? যেমন আমার ব্রেনে এখন অক্সিজেন দরকার, দিয়ে দিচ্ছে, সেরকম। তাহলে প্রথম কাজ হচ্ছে exchange and carry the respiratory gas. তো রেসপিরেটরি গ্যাস মানে কোনটা? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এটা। দুই নম্বর বলছে maintain acid base balance of the body, অম্ল এবং ক্ষারের সমতাটা বডিতে নিয়ন্ত্রণ করে। এবং এরা কিছু জিনিস জমা রাখে নিজেদের কাছে, কি কি? আয়রন। জমাকে আমরা কি বলি? রিজার্ভ। রিজার্ভ করে রাখে কি কি? আয়রন এবং প্রোটিন। এরা নিজেদের মধ্যে জমা করে রাখবে কি কি? আয়রন এবং প্রোটিন। তো পরের ফাংশন হচ্ছে রিজার্ভস আয়রন অ্যান্ড প্রোটিন, ঠিক আছে? তারপরে বলছে যে pigments of the bile, stool, urine derive from haemoglobin. মনে করো যে যখন পায়খানা দিয়ে রক্ত যায় বা স্টুল দিয়ে রক্ত যায়, লাল দেখলে বুঝতে পারি, তখন ওখানে কি আমরা বুঝি যে ওখানে হিমোগ্লোবিন চলে গেছে, এই জন্য লাল দেখাচ্ছে, ঠিক আছে? অনেকে আছে বমির সাথে রক্ত, বমির সাথে অনেকে রক্ত যায়, লাল দেখায়, তার মানে তখন তুমি বুঝে যাবা যে বমির সাথে কি যাচ্ছে, হিমোগ্লোবিন লেভেলটা চলে যাচ্ছে। তো এটা একটা ফাংশন। বোঝা গেছে আজকে টপিকস? ওকে, ধন্যবাদ।